নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আরেকটি নতুন জায়গায় এসে পৌঁছে গেছি। কি নাম বললেন? সাইয়া। এই জায়গাটার নাম হচ্ছে সাইয়া, সাইয়ার মোড় বলেই আর কি সবাই চেনে। তো এই এলাকার সকল সুধী নাগরিকবৃন্দের উদ্দেশ্যে আমাদের সর্বপ্রথম আমাদের চ্যানেলের পক্ষ থেকে প্রণাম জানাচ্ছি। সেই সঙ্গে প্রত্যেকটা মানুষের জানা দরকার আমাদের কী নিয়ে অনুষ্ঠান চলছে, আপনারা তো জানেন, এই এলাকার মানুষেরও জানা দরকার। নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, এটাই হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য, এটাই আমাদের জীবনের সংকল্প, এটাই আমাদের পথ চলা। হ্যাঁ, এটা আমাদের অতি অবশ্যই চ্যানেলের পক্ষ থেকে আমরা এই কাজ শুরু করেছি। এই গ্রামাঞ্চলের যে মানুষ, আপনারা একটু আগেই দেখতে পেলেন যে পাট শিল্প আপনাদের দেখালাম, যে সকাল থেকে রাত পর্যন্ত কঠোরভাবে পরিশ্রম করে চলেছে। কিন্তু বর্তমান পরিস্থিতি, মূল্যবৃদ্ধি, সেই সঙ্গে কেন্দ্র সরকারের যে অর্থনৈতিক যে সিস্টেম, যাতা কল, অর্থাৎ আজকের দিনে মোবাইল ফোন প্রত্যেককে রাখতেই হবে, ফোনে রিচার্জ করতেই হবে, কারণ সরকারি যে টোটাল মাধ্যমটা টোটাল ফোনের সঙ্গে, অর্থাৎ সরকার সরকারের কাজ করবেই। আমরা সাধারণ মানুষ, আমরা কোথায় যাব? আমাদের একটাই রাস্তা, মৃত্যু। না, আমরা মরবো না, আমরা মাথা তুলে মাথা উঁচু করে দাঁড়াবো। আর এই যে নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত যে পরিবারের যে কথা আমরা প্রতিনিয়ত বলে চলেছি, এরাই আগামী দিনে
আমাদের প্রতিবেশী রাজ্য এবং আমাদের রাষ্ট্রকে অর্থনৈতিকভাবে পথ দেখাবে।
এটা আমাদের সংকল্প, এটা আমাদের কমিটমেন্ট। আমরা প্রতিনিয়ত এই সকল পরিবার পাশে আমরা থাকছি। আর এই পরিবারের মানুষদের উদ্দেশ্যে আমরা অতি অবশ্যই বলে চলেছি যে আপনারা কোনো চিন্তা করবেন না, আপনারা শুধু আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। এই মানুষগুলো যখন কাজ করতে পারবে না, অর্থাৎ আমি আপনি প্রত্যেকে নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত, আমাদের এক সময় বয়স হবে, আমরা কাজ করতে পারবো না, আমাদের শরীর আর পারমিট করবে না, তখন আমরা যাব কোথায়? এরপর যখন বৃদ্ধ বয়সে পদার্পণ করবেন, তখন আপনারা আজকের দিনটার কথা ভাববেন যে কি ফেলে এসছি আর আজকে আমরা কি পাচ্ছি।
না, আর যাতে সেই বিষয়গুলো না হয়, এই গ্রামের ছেলে মেয়ে যাতে আর বাইরে না যায়। অর্থাৎ আমরা বাংলার ছেলে মেয়ে, আমরা বাংলার মধ্যে কাজ করব, আমরা বাংলার মধ্যে খেয়ে পড়ে বড় হব। অতি অবশ্যই শিল্প শিল্প নিয়ে কিন্তু আমাদের বহুদিন ধরে আলোচনা চলছে। শিল্প একটা প্রোপাগান্ডা। আমরা বাঙালি, আমরা তেরো রকম শিল্প নিয়ে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি বন্ধুরা। তেরো রকমের, আমরা বলি না বারো মাসে তেরো পার্বণ, তেরোটা পার্বণ কি? তেরোটা শিল্প। আমরা কারোর মুখপাত্র হয়ে বাঁচব না। আমরা আমাদের নিজেদের ক্ষমতায়, অর্থাৎ নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত প্রত্যেকটা পরিবারকে বলছি, আমরা আমাদের নিজেদের ক্ষমতায় বেঁচে থাকব। আমরা শুধুমাত্র আপনাদের সঙ্গে কমিটমেন্ট করেছি। আমার নাম মুকুল মুখার্জি, অতি অবশ্যই আমার সমস্ত প্রোফাইলে সমস্ত ভিডিওতে দেওয়া আছে, সেই সঙ্গে আমাদের ফোন নম্বর দেওয়া আছে। চব্বিশ ঘন্টা আমরা আপনাদের পাশে আছি। কেউ যদি ক্ষুদ্র শিল্প বা মাঝারি শিল্প যদি করতে চান, ব্যাংকের পেছনে দৌড়বেন না, কোনো লোন কারোর থেকে ধার দেনা করবে না। যদি কেউ ধার দেনা জড়িয়েও পড়েন, আপনি তার কাছে গিয়ে হাত জোর করে ক্ষমা চান, বলুন যে দাদা আমরা ষাট থেকে নব্বই দিন সময় নিচ্ছি, আপনার টাকা আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো, কিন্তু আমরা সুদ সুদ কিস্তি দিতে পারবো না। আমরা আপনাদের ধার দেনার সমস্ত কিছু দায় দায়িত্ব নিচ্ছি। শুধু আমরা কি বলছি, আমরা বলছি আমরা ছোট ছোট গুটি কয়েক কিছু নিয়ম বলছি। সেই সঙ্গে আমি একজন বাঙালি ক্রিয়েটার, আমার বাঙালি জনজাতির প্রত্যেকটা মানুষকে বলছি, আস্তে আস্তে বাঙালি জনজাতি ক্রমশ বিলুপ্তর পথে। এই মহাব্রহ্মাণ্ডে মহাব্রহ্মাণ্ডে আমরা একটা ছোট্ট ক্ষুদ্র জায়গায় বসবাস করছি, একটা বাঙালি জনজাতি আমরা, যে জনজাতি আমরা বাংলা ভাষায় কথা বলি, এই বাংলা জনজাতি আস্তে আস্তে বিলুপ্তর পথে এগিয়ে চলেছে। অর্থাৎ কর্মহীনতার মধ্যে দিয়ে জীবনযাপন করছে। আর নবপ্রজন্ম এই মোবাইল মোবাইল যে সিস্টেম চালু হয়েছে, ডিজিটাল সিস্টেম, এদের হাতে ফিজিক্যাল অ্যাক্টিভিটি টোটাল বন্ধ হয়ে গিয়ে টোটাল এদের হাতে একটা একটা করে মোবাইল ফোন গিয়ে আস্তে আস্তে বাংলা বাংলা নয়, বাংলা তো আমরা কেউ রক্ষা করতে পারিনি। বাংলা যদি রক্ষা করতে পারতাম তাহলে আর পূর্ব বাংলা পশ্চিমবাংলা হতো না। এখন বাঙালি জনজাতিকে রক্ষা করতে হবে, এটা আমাদের নৈতিক কর্তব্য। এই বাঙালি জনজাতিকে রক্ষা করার জন্য আমরা ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কিছু নিয়ম বলছি। এই নিয়মগুলো শুধু আপনারা ফলো করুন। ষাট থেকে নব্বই দিনের মধ্যে যে বা যারা অর্থনৈতিক সমস্যার মধ্যে জীবনযাপন করছেন, ষাট থেকে নব্বই দিন আপনাদের কাছে সময় নিয়ে নিচ্ছি। অনেক দশকের পর দশক নয়, মাসের পর মাস, বছরের পর বছর নয়, দেখতে দেখতে ষাট থেকে নব্বই দিন কেটে যাবে। আমরা নিয়ম বলছি, শুধু নিয়ম ফলো করুন আপনারা, শুধু নিয়মটুকুনি ফলো করুন। ঝুড়ি কোদাল কাস্তে কিচ্ছু লাগবে না। দেখুন আপনারা কিভাবে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছেন। এই শহর বা এই গ্রামাঞ্চলের প্রতিটা শুভবুদ্ধি মানুষের কাছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আবার বিনম্র সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। এবং বৃদ্ধ বয়স পর্যন্ত আপনি যখন কাজ করতে পারবেন না তখন কি করবেন সেটাও আমরা চিন্তা করছি। আপনারা ভালোভাবে সুন্দরভাবে দৈনন্দিন জীবনে বেঁচে থাকুন, এটাই আমাদের একান্ত প্রার্থনা ঈশ্বরের কাছে। সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, আমাদের চ্যানেলটা ফলো করুন। আর যে হাড় ভাঙা পরিশ্রম করছেন, আগামী দিনে যখন আপনারা এই পরিশ্রম করতে পারবেন না, তার যে পরিকল্পনা আমরা এখন থেকেই শুরু করে দিন। আপনারা প্রত্যেকে এক একজন আত্মনির্ভর মানুষ হয়ে উঠুন, কারোর ওপর ভরসা করবেন না, নিজের ওপর ভরসা রাখুন। অতি অবশ্যই মাথার ওপর যে নিয়ে আছেন ওনার ওপর ভরসা করতেই হবে, উনি ছাড়া কিন্তু কোনো কিছু সম্ভব নয়। এই বলে রাখছি, tata, bye bye, good bye.